গরমকাল এসে গেছে, আর এই তীব্র গরমে আমাদের বদ্রি পাখির বিশেষ যত্নের প্রয়োজন। আপনার পাখিকে কিভাবে সুস্থ ও আরামদায়ক রাখবেন জানুন আজকের এই ভিডিওতে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। নাম্বার 1, প্রথমে খাঁচার অবস্থান পরিবর্তন করুন। খাঁচা কখনো সরাসরি রোদে রাখবেন না। টিনের চালার নিচে খাঁচা রাখবেন না কখনো। যদি সম্ভব হয় খাঁচা এমন জায়গায় রাখুন যেখানে হালকা বাতাস চলাচল করে, কিন্তু লক্ষ্য করবেন যাতে বেশি বাতাস না থাকে। দিনে একবার স্প্রে বোতল দিয়ে পানি বা জল হালকা করে ছিটিয়ে দিন, এতে বাতাস ঠান্ডা থাকবে। নাম্বার 2, বদ্রি পাখিকে শসা, গাজর এবং তাজা ফল খেতে দিন। এগুলো পাখির শরীর ঠান্ডা রাখতে সাহায্য করবে, কিন্তু অতিরিক্ত বেশি ফল দেবেন না, এতে পাখির পেট খারাপ হতে পারে। নাম্বার 3, বদ্রি পাখি গরমকালে স্নান করার খুবই প্রয়োজন। খাঁচার ভেতরে একটা ছোট পাত্রে জল রাখুন, এর ফলে পাখিরা এসে একাই স্নান করে নেবে। আপনার বদ্রি পাখি গরম থেকে সুরক্ষিত রাখতে এই সহজ উপায়গুলি অনুসরণ করুন। আপনার বদ্রি পাখি সুস্থ ও আনন্দতে থাকে, তাহলে আমাদের কষ্ট সার্থক। আপনি টিপসগুলো আগে থেকেই অনুসরণ করতে পারেন। করছেন কিনা তা কমেন্টে জানান। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক করুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন পাখি প্রেমিকদের সঙ্গে।